নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আমি সীমান্ত আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে যে ভিডিওটা আপনারা দেখছেন, আবারও আমাদের দেশের ভারতের জাতীয় পতাকার অবমাননা। এই ভিডিওটা আজকে মর্নিংয়েই প্রচণ্ড ভাইরাল হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তো আমি মনে করলাম এটা শেয়ার করাটা আপনাদের সঙ্গে অত্যন্ত জরুরি। আবারও আমাদের বলা যেতেই পারে এটা মানব জাতির জন্য একটি লজ্জার একটি উদাহরণ, লজ্জার একটি উদাহরণ যে আমরা মানব জাতি, আমাদের কি হচ্ছে, মানে আমাদের বিকাশ হচ্ছে না আমাদের পতন হচ্ছে। এই ভিডিওটা দেখে আপনারা কি বলবেন দর্শক বন্ধুরা? আমি অবশ্যই আলোচনা করবো এই ব্যাপারে। ফার্স্টে আপনারা ভিডিওটা দেখুন যে কি করা হয়েছে, তারপর আর সবার আগে এই ভিডিওর মধ্যে যে পুলিশ অফিসার, যে স্যারকে আমরা দেখছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে, যে এরকম একটা সুন্দর একটা পদক্ষেপ উনি নিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখুন ফার্স্টে।
সবগুলো নাও। এটা কি ভারতের ফ্ল্যাগ তো? ভারতের ফ্ল্যাগ তো এটা? ভারতের ফ্ল্যাগ তো? কোথায় বাড়ি? কি করেছিস? কোথায় বাড়ি? এই কি করেছিস? এটা সারা ভারতের ফ্ল্যাগ তো। এটা কি করেছিস তোরা? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়?
এখানে।
এটা ভারতের ফ্ল্যাগ তো।
ফ্ল্যাগ জানি
শালা, এইটা এরকম করে লাগাইছিস? হ্যাঁ, ভারতের ফ্ল্যাগ তো। আমার সঙ্গে কথা বল না, ভারতের ফ্ল্যাগ তো। এটা ভারতের ফ্ল্যাগ তো। এটা কে কালকে চালাচ্ছিল গাড়িটা? শালা ভারতের ফ্ল্যাগ শালা জানিস না? শালা মূর্খ, শালা মাল খেয়ে আছিস?
আরে এটা গোল আছে।
লাইসেন্স বের কর আগে তোর। সবগুলো থানায় যাবি বাল, এখন সবগুলোকে থানায় দেবো আমি এখন।
কি অবস্থা
শালা, শালা এটা শালা কি ভেবেছিস শালা? পৃথিবীতে কিচ্ছু নেই শালা। শালা হুলিয়া দেখো শালা, মার গলার। ছবি তুলে রাখ, ছবি তুলে রাখ। শালা শালা ভারতে থাকে শালা, ভারতের পতাকার শালা মান সম্মান জানে না রে শালা। কি নাম শালা তোর? লাইসেন্স বের কর, লাইসেন্স বের কর। শালা চেহারা দেখো শালার, শালা চেহারা দেখো শালার, মালটার চেহারা দেখো, দুয়ারের বাচ্চা।
এটা মানুষ না মানে এই আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমি রেখে দেবো, আমাকে দিন না। কোট টোট পরে একদম মানুষের মতন হয়েছে।
এ কোথাও ঢুকেছে? হ্যাঁ, কোথাও
আর কিছু পায় না, আর ভারতের ফ্ল্যাগ লাগিয়ে।
আগের নয়, এই আগের নয়, আগের থাকলে এইসব কাঁচগুলো না থাকতো না এতক্ষণে, বুঝলে তো? কিছুক্ষণ আগে বা কিছু আধ ঘন্টা এক ঘন্টা আগে ঢুকেছে।
তো ভিডিওটা আপনারা দেখলেন দর্শক বন্ধুরা, এবার কি বলবেন বলুন। আমি প্রথমে যে কথাটা বলেছিলাম যে এটা আমাদের মানব জাতির জন্য একটি কিন্তু অতি লজ্জার একটি ছবি, অতি লজ্জার একটি ছবি। যেই জিনিসটা আমাদের ছোটোবেলা থেকে, আমরা যখন ছোটোবেলা থেকে আমাদের বিদ্যালয় এবং আমাদের বাড়িতে আমাদের শেখানো হয় আমাদের জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার প্রতি আমাদের সবসময় সম্মান জানানো উচিত, যেটা আমরা ছোট থেকে আমাদের বাবা মা এবং স্কুলের টিচার্সরা আমাদের সদা সর্বদা শিখিয়ে এসেছে। সেই জ্ঞান, সেই নলেজ কি আস্তে আস্তে উড়ে যাচ্ছে, উবে যাচ্ছে? কি বলবেন? আমাদের ইয়াং জেনারেশন, বর্তমান জেনারেশন কি করছে এটা? জাতীয় পতাকাকে গাড়ির কোন জায়গায় রেখে জাতীয় পতাকার অবমাননা করছে এই দুই ইয়াং ছেলে। এবং ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে আপনারা কথাবার্তা শুনে দেখলেন যে এরা ড্রাঙ্ক অবস্থায় আছে কিন্তু, অর্থাৎ সুস্থ অবস্থায় নেই, দুজনেই কিন্তু ড্রিঙ্ক করেছে, অর্থাৎ ড্রাঙ্ক। তো এরা পড়াশোনা কি শেখেনি বা ন্যূনতম এদের শিক্ষাবোধটা নেই, শিক্ষা ব্যাপারটা নেই? জাতীয় পতাকার মতো একটি জিনিসকে গাড়ি কোথায় রেখেছে আপনারা দেখতে পেলেন। প্রথমে বোঝা যায়নি ব্যাপারটা হয়েছে, গাড়ি ভেঙেছে, গাড়ি কোথায় অ্যাক্সিডেন্ট করেছে, তাতে কোনো জায়গায় ড্যামেজ হয়েছে এবং সেই জায়গাটিকে ঢাকবার জন্য তারা ইউজ করেছে আমাদের জাতীয় পতাকা, দেশের জাতীয় পতাকা। আচ্ছা বলুন, ওইখানে অন্য কিছু জিনিসও তো দেওয়া যায়, এদের কি সেই নর্মাল বুদ্ধি বা নর্মাল সেন্সটা নেই? এর একটি দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত অবশ্যই, কারণ দিনের পর দিন ভারতের জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকাকে নিয়ে যে অবমাননার পরিবেশ সৃষ্টি হচ্ছে, এটা ট্রেন্ডিংয়ের মধ্যে দিনের পর দিন চলে যাচ্ছে এবং এর একটি প্রতিবাদ অবশ্যই হওয়া উচিত এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে আগামী দিনে এরকম কুরুচিকর, এরকম অসভ্য জিনিস যাতে না ঘটে, সেটার দিকে কিন্তু নজর দেওয়া দরকার আমাদের এখন থেকে। কি বলছেন অবশ্যই কিন্তু জানাবেন আমাদের ভিডিও কমেন্ট সেকশানে, আপনারা জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের বিশেষ ভিডিও, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশানে আপনারা জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।